দেখুন এখানে সব রয়েছে রুটি তরকারি। ওরা তো চলে গেছে, তখন আমি আর দেখাতে পারিনি। রাত থেকে উঠে রান্না বান্না তো করতেই হয় বন্ধুরা। আর পাশে রয়েছে পরোটা, এই দেখুন পাশে পরোটা রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো তাই আজকে একটু সিম্পলভাবে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন গ্যাস পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখুন ঝুড়ি ভর্তি বাসন, আগের বাসনও ছিল, পরের বাসন, পুরো ভর্তি বাসন দেখতেই পেয়েছেন। তো বন্ধুরা অবশ্যই সঙ্গে থাকুন। এই দেখুন আমি বাইরে এখন দরজা খুলে বাইরে কিন্তু আমি জল দিয়ে দিই। আসলে ফ্ল্যাটে তো এখানে জল ছিটিয়ে দিই, যেহেতু এখানে কিন্তু ওই রকমভাবে জল ঢালা যাবে না, তাই আমি দেখুন রোজ কিন্তু পরে আবার বাইরে মুছবো, কিন্তু রাত আছে তার আগেই আমি এইরকম বাইরে জল ছিটিয়ে দিই, ঘর ঝাড়ু মেরে নিই। তো এটা আমার রোজের কাজ থাকে, রাত থেকেই থাকে, কেননা আমি তো রাত থেকে উঠি। তো বন্ধুরা আর ভিডিও করে করে নিজেই কিন্তু বেহাল হয়ে যাচ্ছি। দেখুন কখন সকাল হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তার আগে কিন্তু আমি রান্না করেছি, আপনাদেরকে শেয়ার করিনি। নিজের জন্য এক কাপ চা, দুটো বিস্কিট নিয়ে এলাম। পাশে দেখুন দুধ দিয়ে গিয়েছিলো, আর এটা কালকের বাসি দুধ। তো বাসি দুধটা আগে গরম করি, তার উপরে নিয়ে আর সব কটা আমি বাসন আবার দেখুন গুছিয়ে নিয়েছি, তখন কিন্তু ক্যামেরা করিনি। জামা কাপড়গুলো শুকনো করতে আমার দেওয়া হয়ে গেছে, দেখেছেন তো। বাইরে কেমন আছেন আমার সকল বন্ধুরা? তো এখন দেখুন আমি চলে এলাম একদম স্নান টান করে কাপড় ধুয়ে। আজকে বৃহস্পতিবার, তার জন্য সেইভাবে বেশি কাপড় ধুই না আমি, যতটুকু বাচ্চার প্রয়োজন থাকে ততটাই ধুই। তো দেখুন মন্দিরটাও আমি ভালো করে পরিষ্কার করে ঠাকুরের বাসনগুলো মেজে নিয়েছি। আর পিউ আসেনি, এখন বাজে এগারোটা চার, তার জন্য পিউ আসেনি। তো হঠাৎ রাত থেকে দেখি খুব গলা ব্যথা, মাথা যন্ত্রণা আর জ্বর, তো তার জন্য আর ভালোই লাগছে না। এই মাত্র স্নান টান করে এলাম, মাথাটা ভিজা চুল আছে। তো আজকে দুটো কাজ আছে, এক তো স্কুলে ফিস ভরবো, আর একটা আছে ব্যাংকে যাব, ব্যাংকের কাজ আছে। তো আজকে আমি আর ভাত রান্না করব না, আসলে মেঘলা মেঘলা আছে, বাইরে বৃষ্টি হচ্ছে, আজকে ভাত রান্না করব না। এই দেখুন দুধ বসে আছে, আজকে আমি একসাথে পরোটা করেছি। দেখুন সব ভিজা কাপড়, এই মাত্র বৃষ্টি জোরে চলে এলো বলে আমি স্নান করার আগেই তুলে এখানে রেখে গেছি। আর বেডরুমে তো সবসময় কাপড় ভরা। তো ব্যাংকে যাব বলে বেরোচ্ছিলাম, যে বৃষ্টি হচ্ছে বিরক্তি লাগছে। এখন পিউ আসার টাইমও হয়ে যাবে, আর দশ মিনিটে চলে আসবে। ওই জন্য রুটি তরকারি একসাথে বানিয়ে নিচ্ছি, সব বাসনগুলো গুছিয়েছি। আসলে মেঘলা মেঘলা হয়েছে তো ওর জন্য লাইট দিচ্ছি। আর ঘরে দেখুন কত কাপড়, এই দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এগুলো সব তুলে পাট করব, দিয়ে আবার ওই কাপড়গুলো এখানে শুকনো দেবো, আর বাথরুমে যেগুলো আছে সেগুলোকে আবার বাইরে দেবো। কিছু করার নেই। এই দেখুন বাইরে বৃষ্টি হচ্ছে, মনে হয় বোঝা যাচ্ছে না। আমার তুলসী গাছটায় দেখুন উঠেছে ছোট ছোট করে, দেখেছেন, একদম ছোট ছোট করে। কিন্তু খারাপও লাগছে যে যেহেতু একদম তুলসী গাছটা পুরো বড় না দেখা গেলে না ভালো লাগে না। চলুন এখন আমি পুজো দেব না, পিউ আসু হার আনতে যাব তারপরে। দেখুন বৃহস্পতিবারে আমি পুজো দিয়ে দিয়েছি। আজকে আম পাতা পাওয়া যায়নি, তার জন্য দেখুন আমি পান পাতা দিয়ে ঘরটা সাজিয়েছি, দেখেছেন। দেখুন সকালের বাচ্চা আসছে আর দুপুরের বাচ্চারা যাচ্ছে। বোম্বেতে দু টাইম স্কুল হয়, কেননা হাজার হাজার বাচ্চা। এই যে পিউ যাচ্ছে আগে আগে, দেখেছেন কত বাচ্চা আসছে এই সময়টায়। এই মাত্র বৃষ্টিটা থেমেছে একটু। পিউ দেখুন রাস্তাঘাট কী অবস্থা হয়েছে দেখেছেন। আমি ব্যাংকে যাচ্ছিলাম তখন দেখাচ্ছিলাম। চলে এসেছি বন্ধুরা, ব্যাংক থেকে চলে এসেছি। আসার পরে অনেক কাজ ছিল, আর ভিডিও করিনি, অনেক কাপড় শুকনো করতে দেওয়ার ছিল। তারপরে সকালবেলার কাপড়গুলো এদিক ওদিক করে শুধু শুকনো করতে দিচ্ছে, পুরো ঘরের চারিদিকে হাঙ্গারের, পুরো চারিদিকে হাঙ্গার। তো যাই হোক, এসে তারপরে ওইসব দিয়ে বাথরুম পরিষ্কার করে যা যা কাজ ছিল গুছিয়ে তারপরে দুটো খেয়েছি। আর খুব মাথা যন্ত্রণা করছে, জ্বর জ্বর ভাব লাগছে, ভালো লাগছে না। তো যাই হোক, এই মাত্র দুটো খেয়ে দিয়ে এলাম। এখন ভিডিও দেখতে হবে, ভিডিও দেখার টাইম পাচ্ছি না। আর এই যে নিয়ে এসেছিলাম, এখন কাপড়ে দেব। দুটো প্যাকেট নিয়েছি, কাপড়ে দেব, রোজের পরা কাপড়ে। আর আলমারি, এই যে আমার আলমারি, আলমারির মধ্যে আগেও দিয়েছিলাম, তো এখনও দেব। আর কি করব, কাজ করতে করতে আর ভালো লাগছে না। সারাদিন শুধু কাজ কাজ কাজ, রাত দিন শুধু কাজ। আর কি কাজ দেখাবো, সব তো করতে হচ্ছে। সবসময় ভিডিও করে করেও মাথা খারাপ, তারপরে ভিউজও হচ্ছে না। অনেকের ভিডিও আমি দেখেই যাচ্ছি, কিন্তু ওনারা এসে আর ভিডিও দেখছেন না। তো কি করার আছে, ভিডিওর ভিউজও নেই আর মনটাও ভেঙে গেছে। এত কষ্ট করে ভিডিও করছি, কিন্তু ভিডিও সেইভাবে ভিউজ হচ্ছে না, আর ভালোও লাগছে না। যাই হোক, দুটো দিদিভাইয়ের খুশি খবর শুনেছি ভিডিওর মাধ্যমে, বেশ ভালো লাগলো। চলুন এখন আমি কাপড়ে করে এইগুলো সব কাপড়ে দেব। এখন আমি খাটে একটু বসে আছি। এই যে মি ডলি, এটা ছোট মেয়ের, এটা বড় মেয়ের। আমার খাটের নিচে, সোফার নিচে অনেক আছে। তো চলুন এখন ভিডিও দেখবো। আর শুকনো কাপড় চারিদিকে দিয়ে দিয়েছি। এখন আর সেরকম কিছু কাজ নেই, অনেকটা বেলা। আবার কিছুক্ষণ পরে পিউকে আনতে যাব, দুধ গরম করব, তো সঙ্গে থাকুন। দেখুন বিকনে ঘর দুয়ার ঝাড়ু মেরে নিচ্ছি, বেডরুমটা ঝাড়ু মেরে নিয়েছি। আর দেখুন বৃষ্টির সময় উপরে আমার কেমন হাঙ্গারে কাপড় ঝোলানো আছে দেখতেই পাচ্ছেন। ছোট ঘরের মধ্যে কিছু করার নেই, অনেক কষ্ট করে চলতে হয়। বন্ধুরা বাইরে কিভাবে বৃষ্টি হচ্ছে, ছাতার মধ্যে দেখতেই পাচ্ছে রেইনকোট নিয়ে যাচ্ছি। বাইরে কিন্তু খুব ছিটা মেরে বৃষ্টি হচ্ছে, মানে একদম মাথায় চুল টুল উড়িয়ে নিয়ে যাচ্ছে, এত ছিটা মারছে। আমার মেয়েদেরকে আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে কলেজে। চারিদিকে কিন্তু ট্রেনের রাস্তায় জল ভরে গেছে। তো চলুন পিউকে এখন আনতে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন এই যে বাইরেটা দেখাচ্ছি কি অবস্থা। দেখুন এই যে মনে হচ্ছে কম, কিন্তু না, চারিদিকে না জল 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 জল। আর সবাই এখন যাচ্ছে, এখন মনে হয় বৃষ্টির আওয়াজ আসছে। যাই হোক, মাঠে কত সুন্দর বাচ্চারা বৃষ্টিতে ভেজাতে খেলছে, দেখুন ভালো লাগছে। আমাদের সেই ছোটোবেলার কথা, তাই না? এই দেখুন কত সুন্দর খেলছে তারা, দেখুন ব্যাট বল খেলছে। আর সবাই এখন স্কুলে যাচ্ছে। এই দেখুন মাঠটা কেমন হয়েছে দেখেছেন, জল সব যাচ্ছে। এখন আমি একটু আগে থেকে যাচ্ছি, সব লাইন দিতে হবে তো, তার জন্য আগে থেকে যেতে হয়। দেখুন তো কোথায় এইভাবে বৃষ্টি হচ্ছে। এখন বাজে পৌনে পাঁচটা, আর দেখুন কেমন ছিটা মেরে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে বেশ ভালো লাগছে, কিন্তু সারাদিন কিন্তু ভেজা ভেজা। দেখেছেন খেলার মাঠ, মাটি, সেই বাচ্চারা এখন যাচ্ছে সবাই স্কুলে বাচ্চাদের আনতে। আমি তো বলি মুম্বাইতে দু টাইম স্কুল হয়, তো এখন বাজে পৌনে পাঁচটা, তার জন্য আমার মেয়েকে আমি আনতে যাচ্ছি, তার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। বেশ ছিটা মেরা বৃষ্টি। এই দেখুন কুকুরটাকে কেমন ভিজে ভিজে বসে আছে, দেখে কিন্তু বেশ কষ্ট লাগছে, কোথায় যাবে। কিন্তু একটা কথা, বোম্বেতে কুকুর আর বিড়ালকে এত সবাই ভালোবাসে, মানে বলার নেই সত্যি। দেখুন জল, সেই মাঠে যেমন জল নামে, দেখেছেন? বেশ ভালো লাগছে, তাই না? দেখুন সব শুকনো জামা কাপড় তুলে নিয়ে এসেছি। এগুলো তুলে তখন বেডরুমে রেখেছিলাম, দিয়ে ভিজা কাপড় শুকিয়ে দিয়েছিলাম। এখন দেখুন স্কুল থেকে এসে এখন নিজের হাতে আমি ফুচকা বানাবো। এখানে কটা পাঁপড় বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, বেশি না চারটে। এই দেখুন নিজের হাতে ঘরে ফুচকা বানিয়েছি, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো দেখুন নিজের হাতে কি কি করতে পারি। এখন পিউ রেডি। পিউ আজকে কি হয়েছে, কি হয়েছে আজকে?
সবাই কেমন আছেন জিজ্ঞেস করো, জোরে করে বলো।
সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন?
স্কুল থেকে এসছে, দেখুন কেমন ঘেমে গেছে, মাথার চুল এখনও বাঁধা আছে। আর এসে দেখুন বৃষ্টিতে আমি ফুচকা বানিয়ে ফেলেছি ঘরে, দেখতে পাচ্ছেন এখানে সব রেডি করা আছে। এই দেখুন ফুচকা, তো পিউ খাবে খাবে বললো, তার জন্য পুরো রেডি পিউ। দেখেছেন ফোনে একটুও কথা বলতে চাই না এইরকমই। যাই হোক, আমাদের ফুচকার তো আর মুখে জল এসেই যাচ্ছে। চলে আসুন সবাই মিলে বৃষ্টিতে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, আমি মিশো থেকে মাগিয়েছিলাম, এই দেখুন কাছে আসো, ডাব্বাগুলো মাগিয়েছিলাম কাজু কিশমিশ রাখার জন্য। এত ভালো কোয়ালিটি, এত ভালো মানে বলার নেই। আমি দেখে আমার খুব পছন্দ হয়েছিল। তো দেখুন এই ছটা মাগিয়েছি, এটা কিন্তু কম দামের প্লাস্টিক না, এটা দাম আছে। আর একটা খুলে দেখাচ্ছি এর মধ্যে কতটা ইয়ে আছে, দেখুন পেঁচ দেওয়া। তো দেখেছেন বেশ সুন্দর একদম কোয়ালিটি। আর প্রত্যেকটা জিনিস এরকম প্যাক করে এসেছে, এই মাত্র আমরা খুলেছি, তার জন্য আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। তো দেখুন আমার ছটা ডাবা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।